হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন কালেকশন নিয়ে আসলাম Akhi Online Shop-এ। শাড়িগুলো দেখেন অনেক, আজকে আজকে যে শাড়িগুলো দেবো এগুলো হচ্ছে নেটের উপরে। শাড়িগুলো দেখাচ্ছে, দেখেন কত সুন্দর দামি দামি শাড়িগুলো, মনে হয় পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা দামের শাড়িগুলো আজকে দেবো আপনাদেরকে ধামাকা একটা অফারে মাত্র বাইশশো টাকা করে। বাইশশো টাকায় আপনারা শাড়িগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস দেবো মাত্র বাইশশো টাকা করে। মাত্র বাইশশো টাকায় আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এই দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি। এই দেখেন এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, পুরা বডিতে একবারে অল ওভার লাস্ট পার্ট পর্যন্ত কাজ হবে এবং ব্লাউজ পিস সহ। প্রতিটা শাড়ি থাকবে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। যারা শাড়িগুলো নিতে চাচ্ছেন আর চাইলে আপনারা আমাদের শপে আসতে পারেন এবং আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। তো ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর কাজ করে, দেখেন মাল্টি কাজ করা শাড়িগুলো দেখেন কত নিখুঁত কাজ করা। প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা, সাথে একটা পেডিকোট ফ্রি, সাথে একটা পেডিকোট ফ্রি। প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে। বাইশশো টাকা দেখেন কত সুন্দর শাড়ি দিচ্ছি এবং সাথে দিচ্ছি ফ্রি পেটিকোট ফ্রি, একদম মানে আপনাকে এক টাকাও পেড করতে হবে না। প্রাইস মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার মধ্যে পেটিকোটটা পাবেন ফ্রি। এই দেখেন একটা শাড়ি দেখেন কত সুন্দর কাজ করা শাড়ি, প্রাইস মাত্র বাইশশো টাকা। এই যে শাড়িগুলো দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা শাড়ি, পেস্ট কালারের ভিতরে মানে মেসিং সুতা দিয়ে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা, ম্যাচিং পাথর দিয়ে কাজ করা। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। একটা কালার হবে দেখেন কত সুন্দর পিঁয়াজ কালারের ভিতরে শাড়িটা দেখেন, পাটটা চিকন পাড়ের ভিতরে পুরো বডিতে মাল্টি কাজ করা আছে। প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা, সাথে পেডিকোট একদম ফ্রি। যারা আমাদের শাড়িগুলো নিতে যাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে Akhi Online Shop, দোকান নম্বর সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখবেন, সেম টু সেম হলে টাকা দেবেন, না হলে দেবেন না। দেখেন এটা হলো আসলের ডিজাইন, এটা হলো পুরো বডির ডিজাইন। প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা, সাথে পেডিকোট ফ্রি। একটা কালার দেখেন কত সুন্দর, হালকা লেমন কালারের ভিতরে মাল্টি মিনা করা কাজ করা। দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর, প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকায় পেডিকোট সাথে পুরো একদম ফ্রি। একটা আছে হালকা অ্যাশ কালারের ভিতরে শাড়িটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করে, প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, বাইশশো বাইশশো টাকা। বাইশশো টাকার সাথে পেডিকোট একদম ফ্রি। একটা আছে হালকা কুসুম কালার ভিতরে, মানে হালকা মানে এই যে কুসুম কালারের ভিতরে শাড়িটা দেখেন কত সুন্দর, ব্লাউজটাও হবে গর্জিয়াস। প্রাইস থাকছে, দেন কাজটা আমি কাছে থেকে দেখা দিচ্ছি কত সুন্দর কাজ করা, প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এই যে এটা হলো আঁচলের ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা হবে, পাটটা কাটিং করা হবে, পুরো বডিতে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, সাথে পেটিকোট একদম ফ্রি। একটা আছে অলিভ কালারের ভিতরে দেখেন পাটটা দেখেন কত সুন্দর পাট। এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, পুরো বডিতে পার বসা আছে এবং পায়েলের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা, সাথে পেটিকোট একদম ফ্রি। একটা আছে পেস্ট কালারের ভিতরে শাড়িটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করে শাড়িটা দেখেন, অসাধারণ একটা শাড়ি আমরা দিচ্ছি, মানে দুনিয়া কাঁপানো অফার, মাত্র বাইশশো টাকায়, সাথে আবার একদম বিনামূল্যে পেটিকোট একবারে ফ্রি। একটা দেখেন নেটের উপরে বুটিক্সের কাজ করা, দেখেন টার্সেল লাগানো আছে, পুরো শাড়িতে টার্সেল লাগানো আছে। আর দেখেন এটা হলো নিচের কাজটা পড়বে, পুরো শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা। একটা কালার হবে, দেখেন টার্সেল লাগানো আছে, দেখেন পাড়ের কাজটা দেখেন কত সুন্দর কাজ করে, আমি কাছে থেকে দেখা দিচ্ছি। আর পুরো শাড়িতে কাজ করা আছে, প্রাইস বাইশশো টাকা, সাথে পেটিকোট একবারে ফ্রি। একটা কালার আছে ডিপ পেস্ট কালারের ভিতরে, শাড়ি দেখেন কত সুন্দর, দেখেন কাজটা দেখেন কত নিখুঁত, পুরো বডিতেই কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। একটা আছে ম্যাজেন্ডা টাইপের মিষ্টি কালার, দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর, মানে সাত হাজার টাকা দামের শাড়ি। দেখেন সাত হাজার টাকা দামের শাড়ি আমি দিচ্ছি আপনাদেরকে কত কম দামে, মাত্র বাইশশো টাকায়। বাইশশো টাকায় আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন চলে আসেন আমাদের শপে। আমাদের শপটা সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে। এবং এই যে দোকানে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Akhi Online Shop, দোকান নাম্বার সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে। আর স্ক্রিনে যে মোবাইলের নাম্বারগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শাড়িগুলো নিতে পারবেন এবং ভিডিও কলে দেখে শুনেও নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন আমাদের শপে চলে আসেন। সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে। আর আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, থানার নাম, জেলার নাম এবং গ্রামের নাম লিখে পাঠাবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।